মৃত্যুবার্ষিকীতে প্রয়াত কলেজ শিক্ষক তথা সাংবাদিক সুদর্শন গুপ্তকে স্মরণ শিলচরে। শিলচর, 14 জানুয়ারি। শিলচর শহরের প্রাণকেন্দ্র পার্ক রোড স্থিত মধ্যশহর সাংস্কৃতিক সংস্থার প্রেক্ষাগৃহে ওয়ে টু বরাক পরিবারের উদ্যোগে আজ শিলচর রাধামাধব কলেজের ইতিহাস বিভাগের প্রয়াত অধ্যাপক, বিশিষ্ট সমাজদরদী সাংবাদিক সংগঠক সুদর্শন গুপ্তের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত হয় এক স্মৃতিচারণ সভা। উক্ত অনুষ্ঠানে শিলচরের সাংসদ ডাক্তার রাজদীপ রায়, রাধামাধব কলেজের ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার অরুণাভ ভট্টাচার্য, অধ্যাপক ডাক্তার জয়দীপ বিশ্বাস, বরিষ্ঠ সাংবাদিক অরিজিৎ আদিত্য, তমাল কান্তি বণিক সহ অন্যান্য গুণীজনদের তাদের বক্তব্যে প্রয়াত সুদর্শন গুপ্তের কর্মময় জীবনে বিভিন্ন দিক তুলে ধরেন। ওয়ে টু বরাক কর্মকর্তা আশিস ভট্টাচার্য প্রারম্ভিক বক্তব্য রাখেন। বক্তারা সবাই এক বছরেও সুদর্শন গুপ্তের পরিবারের জন্য পেনশন মঞ্জুর না হওয়ায় ঘটনায় আক্ষেপ ব্যক্ত করেন। সাংসদ রায় বলেন, বিষয়টি তিনি জানতেন না, এখন যখন জানতে পেরেছেন কোথায় ফাইল আটক রয়েছে তা বের করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। শুরুতেই প্রয়াত সুদর্শন গুপ্তের প্রতিকৃতির সম্মুখে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন উপস্থিত ব্যক্তিবর্গরা। উল্লেখ্য, এদিনের অনুষ্ঠান সঞ্চালনা করেন বরিষ্ঠ সাংবাদিক উত্তম কুমার সাহা ও সাংবাদিক দেবাশিস পুরকায়স্থ। শিলচর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, NE 24 থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
এক বছর আগেও কেউ যদি বলতো তাহলে আমি ওকে হয়তো হাসিয়ে উড়িয়ে দিতাম, কিন্তু সেই ভোর সকালে জয়দীপ দাদার ফোন কল এসেছিল আমার কাছে হঠাৎ করে। তো বলেছে এইরকম এরকম হয়েছে। আমি বললাম কোথায় আছে? তো বলছে এরকম আন্ডার ট্রিটমেন্ট আছে। আমি বলছি তুমি রাখো, আমি খবর নিচ্ছি। আমি সেদিন শিলচরে ছিলাম না এবং ডাক্তারের কাছ থেকে যখন আমি ফার্স্ট স্ক্যানের ফাইন্ডিংসটা আমাকে ডক্টর বলেছিল, তখনই আমার লেগেছিল probably the worst is going to happen. এবং তারপরের কয়েকদিন পরিবারের সঙ্গে, বন্ধু বান্ধবের সঙ্গে এবং সুদর্শনের পাশের যারা লোক ছিল তাদের সঙ্গে আমি চিকিৎসার জন্য আমি যুক্ত ছিলাম। ডাক্তার হিসাবে যতটুকু বোঝার সেটা অবভিয়াসলি আমার জানা ছিল। সুদর্শন সম্বন্ধে বলতে গেলে একটা জিনিস বলতে লাগবে যে স্কুলে ও আমার থেকে 3 বছর হয়তো জুনিয়র ছিল। আমার যতদূর মনে পড়ে 1990-তে ও ম্যাট্রিক পাস করেছে।
এবং স্কুলে সেই কথাগুলো আমার এতটা মনে নেই। পরবর্তীকালে আমিও ডাক্তার হয়ে বাইরে চলে যাই এবং ফিরে আসার পর সুদর্শনকে আমি একদম নতুন রূপে দেখতে পাই। মোটাসোটা হয়ে গেছে, পান খেত খুব। কোনোদিন আমার সঙ্গে এরকম হয়নি, দেখা হয়েছে একটা হাসি একটা দেয়নি, মন মানে হাসিটা বোঝা যেত যে মুখ থেকে বেরোচ্ছে না, প্রাণ থেকে বেরোচ্ছে। কিতা রাজদীপদা কিতা খবর কয়, এমনভাবে কথা বলতো যে নিজের ভাই, ছোট ভাই যেরকম কথা বলছে সেরকম করে কথা বলতো। আস্তে আস্তে তার নাম যশ প্রতিপত্তি বাড়তে থাকলো। কলেজের অ্যাসোসিয়েশন সম্বন্ধে, এসিটিএ সম্বন্ধে প্রায়ই কথা হতো, কারোর না কারোর রেফারেন্সে আমার সঙ্গে কথা হতো। কিন্তু অন্য দুটা বিষয় নিয়ে আমার সঙ্গে ওর বেশি কথা হয় যতটা না এসিটিএ ন্যাচারালি। একটা হচ্ছে যে রাধামাধব কলেজে বিগত কিছুদিনে আমার ইনভলভমেন্টের একটা যদিও কারণ হচ্ছে যে আমার স্বর্গীয় পিতৃদেব রাধামাধব কলেজকে বানানোতে 70-71-এ তখন থেকেই জড়িত ছিলেন। আমার পিসিও সেই কলেজে প্রায় 30-35 বছর পড়াশোনা করিয়েছেন। কিন্তু সুদর্শনের সঙ্গে আমি আবার নতুন করে রাধামাধব কলেজের সঙ্গে যুক্ত হই। এবং সুদর্শন এই যে নেকের সার্টিফিকেশনের জন্য কি দরকার কি দরকার নেই, কোথায় গার্লস হস্টেল হবে, কোথায় বিল্ডিং হবে, কোথায় কোন জায়গায় টাকা লাগবে, রাজাও এই অরুণাভও এই কথাগুলো জানে। পর্যায়ক্রমে যারা প্রিন্সিপাল ছিলেন এবং গভর্নিং বডির যারা প্রেসিডেন্ট ছিলেন তাদের সঙ্গেও আমি সুদর্শনের জন্য গিয়ে অনেকবার বসেছি, কথা বলেছি এবং ফান্ড দেওয়া হয়েছে। এবং আমার লাস্ট যে ফান্ডটা দেওয়া হয়েছে আজকে থেকে প্রায় 2-2.5 বছর আগে, সেটা আমি প্রায় 25 লক্ষ টাকা ওর জন্য, ওর কথায় আমি রাধামাধব কলেজকে ইনভলভ করে যাতে নতুন কিছু কনস্ট্রাকশন করা যায় আর নেকের রেটিংসে যাতে রাধামাধব কলেজকে বাড়ানো যায়, এটার পিছনে মূল কারণ ছিল কিন্তু সুদর্শন গুপ্ত। বাপন ওর ডাকনাম ছিল। কলেজের ডেভেলপমেন্টের জন্য ওর যা যা করণীয় একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভের কাছ থেকে কি আদায় করা যায় ইন এ পজিটিভ ওয়ে, সেটার জন্য সব সময় সচেষ্ট ছিল। আর সুদর্শন মাল্টি ট্যালেন্টেড ছিল, এটা আমার বলার দরকার পড়ে না। মাল্টিটাস্কিং করতে পারতো, এটাও আমার বলার দরকার পড়ে না। এরকম হয়েছে দিনে দুইবার তিনবার আমার সঙ্গে কথা হয়েছে এবং ফোন করে ফার্স্টেই বলতো, দাদা এবার কিন্তু কলেজের লেগে ফোন করছি না, এবার আমি কিন্তু নিউজের লেগে ফোন করছি। এবং বিগত 4 বছরে আমি পার্লামেন্টে গেছি আর পার্লামেন্টে my attendance was very high এবং অলমোস্ট এভরি পার্লামেন্ট সেশনে কি নিউজ আছে কি নিউজ নেই আমার সঙ্গে রেগুলারলি কথা হতো। আমি ওকে যতটুকু পারতাম Feedback দিতাম। অনেক দিন হয়েছে, কেউ বলেছে যে অনেক রাত্রে অবধি কথা হয়েছে, হ্যাঁ অনেক রাত্রে রাত্রে অবধি কথা হয়েছে, 12টা 1টা 2টা অবধি। সুদর্শন ওয়াজ এ নিশাচর, আমার মতন রাত্রে রাত্রে কাজ করতো, ভালো পেত। এবং যারা কাজ করতে ভালো পায় তারা একটু আশপাশে ঠান্ডা হলে হয়তো তাদের, বিশেষ করে লেখাপড়ার জিনিস যারা করে তাদের জন্য হয়তো ভালো হয়, এবং যখন আশপাশে যখন ঠান্ডা থাকতো ওর ব্রেনটা হয়তো বেশি চলতো। এবং আমাকে বেশিরভাগ দিনই ও ফোন করেছে, এবং কিছু যদি কনভার্সন বাংলায় করতে হতো সঙ্গে সঙ্গে উত্তমদাকে ইনভলভ করে নিত, এবং আমাকেও জিজ্ঞেস করতো, দাদা এটা কোন ল্যাঙ্গুয়েজে হলে ভালো হয়, ওটা কোন ল্যাঙ্গুয়েজে, ইংলিশ হবে না বাংলা হবে, থেকে আরম্ভ করে everything used to go into the nitty gritties of each and every news. আর ওর একটা জিনিস ছিল, হিস্ট্রির ছাত্র ছিল, পড়াশোনায় ভালো ছিল, কিন্তু ওর পলিটিক্যাল যে একুমেনটা ছিল, যে পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিংটা ছিল, that was also very very appreciated. আমি ওকে বলতাম, এবং ওর সঙ্গে আমার পলিটিক্যাল আইডিওলজির বাইরে আমার সঙ্গে ওর একটা সম্পর্ক ছিল, আমাকে অনেক সাহায্য সহযোগিতা করেছে। আজকে সত্যি ভাবতে খারাপ লাগছে যে আজকে এরকম একটা দিন আমরা সুদর্শনের ফটোর সামনে দাঁড়িয়ে আমরা এই কথাগুলো বলতে হবে। সুদর্শনের পরিবার এই আগামী দিন কিভাবে কাটাবে না কাটাবে, আমরা যদি তার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকি, আমি এখন এই মাত্র শুনলাম যে তার সরকার থেকে যে ডিউজ পাওনা ছিল সেটা হয়নি কোনো কারণে। Obviously we are all responsible. আমিও জানতাম না সত্যিকার, আমি এখন এসে বসে শুনলাম যে the dues has not been মানে অ্যাপ্রোপ্রিয়েটলি কনসিডার্ড অর গিভেন। তো আমার একটা দায়িত্ব আমি আজকেই আপনাদের এই সামনে নিলাম যে আগামী দিনে আপনারা আমাকে বলবেন, আমরা সবাই মিলে দরকার লাগে যার সঙ্গে কথা বলতে লাগে, এনি অ্যাপ্রোপ্রিয়েট মিনিস্টার, অফিসার, যাকে দরকার লাগলে আমরা নিজে গিয়ে ফাইলগুলোকে পাস করিয়ে যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা করানো যায়, এটার দিকে আমাদের সচেষ্ট হওয়া দরকার বলে আমি মনে করি। সুদর্শনের পরিবার ছাড়া যারা বন্ধু বান্ধবরা আছেন, আমরা এই কাজগুলোকে করে সেই অর্থটাকে তাদের হাতে তুলে দেওয়াটা আমার মনে হয় এটা আমাদের সামাজিক দায়িত্বের মধ্যে পড়ে। আমি আর বক্তব্য দীর্ঘ করব না। সুদর্শনের সম্বন্ধে আরেকটা কথা বলে আমার বক্তব্য শেষ করব, সেটা হচ্ছে the legacy of such a man needs to be carried forward. His true test of character stood during the time of adversity. যে বিপদের সময় নিজের ধৈর্য, শক্তি, চিন্তাধারাকে সংযত করে কিভাবে সেই বিপদকে মোকাবিলা করে, এটা হচ্ছে the strength of a character of the বৈশিষ্ট্য অফ এনি পার্সোনালিটি। তো আমার একটা সাজেশন থাকবে সবার কাছে যে let us do something either through Way to Barak or through Radha Madhab College, যেটাতে his legacy will be carried forward. আর এরকম একটা অ্যাওয়ার্ড ওর নামে কিংবা একটা সাম সর্ট অফ কি বলে প্লেক, যেটা অ্যাসামিজ ল্যাঙ্গুয়েজে বটা হলে, মানে what ever the house deems fit, আমাদের একটা করা দরকার under the aegis of either Radha Madhab College or Way to Barak, preferably under Radha Madhab College. আর দরকার লাগলে আমরা সবাই মিলে রাধা মাধব কলেজকে বলবো যে you undertake this responsibility, we are all with you and the whole society is. আর সুদর্শনের নামের সঙ্গে আমার মনে হয় না কেউ এটাকে অপোজ করবে বলে। Why I am saying no to Way to Barak? Because Way to Barak is an upgrowing startup now. We do not know what is the future of Way to Barak.